আজ খুঁটি পুজোর মাধ্যমে আমাদের হরিদাস মাটি ঐক্যতান সংঘ ক্লাবের ঊনষাটতম দুর্গোৎসব সূচনা হলো। আমরা প্রতি বছরের মতো এবছরও একটা নতুন থিমের চিন্তাভাবনা করেছি। প্রতি বছর আমরা আপনাদেরকে নতুন নতুন থিম কিংবা মণ্ডপ উপহার দিয়ে এসেছি বিগত বছরগুলোতে। এবছরও একটা নতুন ভাবনায় ভাব আমরা ভেবেছি, সেটা হলো কল্পনায় মজেছে মন, শিল্প থাকুক চিরন্তন। এটার অর্থ হলো আমরা আমাদের ডেকোরেশন যারা করবে কিংবা ডেকোরেটর ভাইদেরকে আমাদের চিন্তাভাবনার মাধ্যমে একটা মণ্ডপ সজ্জা করতে বলেছি, তাতে থাকবে নতুন শিল্পের ছোঁয়া, যেগুলো আশা করি গোটা জেলাবাসীকে আকর্ষিত করবে। সেই আকর্ষণের টানে আমরা মনে করি সমগ্র জেলাবাসী আমাদের ঐক্যতান সংঘের মাঠে ভেঙে পড়বেন এবং পুজোর কদিন আপনারা আনন্দ উপভোগ করবেন, প্রতিমা দর্শন করবেন, প্যান্ডেল দর্শন করবেন। আমরা তথাকথিত সেই মন্দির, প্রত্যেক পুজো প্যান্ডেল যে মন্দির তৈরি করে তার থেকে বেরিয়ে এসে আমরা নতুন একটা ভাবনা চিন্তা করেছি, নতুন থিমের দিকে চলে গেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা সবাই আসবেন, আনন্দ নেবেন, আমাদেরকে আনন্দিত করবেন। ধন্যবাদ।
দেব মহাজমগং মহাদেবী মহেশ্বরः মহাপাপেব মহাকারায় নমো নমঃ। এতে গন্ধ।